কালো কালারের, একবারে কালো, সম্পূর্ণ কালো। এখানে আছে সিল্কের ডিম দুইটা, ইয়োকোহামার ডিম একটা, আর দুইটা হচ্ছে যে গোল্ডেন স্যাব্রাইট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে আমি চলে আসলাম যে আমার এখানে পুলিশ ক্যাপ যেগুলো আছে ওগুলোর কাছে, আর সিলভার স্যাব্রাইটের সাথে এটার পেয়ার দিছিলাম ওইটার কাছে। এখানে দেখুন পুলিশ ক্যাপের টপগুলো আমি কেটে দিছি, কারণ হচ্ছে যে ও খাবার খাইতে পারে না সেজন্য। আর ইঁদুরে এদেরকে অ্যাটাক করছিল, আল্লাহর রহমতে এখন ঠিক আছে, পেয়ারও হয়ে গেছে, ডিমও দেয়। আজকেও ডিম পাইছি, দেখাবো আপনাদেরকে লাস্টের দিকে। আর এখানে আছে যে Japanese bantam, Japanese bantam female আছে, দেখুন কত সুন্দর করে এখানেই থাকে। আর এই কেজের মধ্যে রাখছি আপাতত, ইনশাল্লাহ ওদের জন্য আলাদা করে সেট আপ করবো। এখানে টোটাল 4টা মুরগি আছে, কসামো, জাপানিজ ব্যান্থাম, সিলভার স্যাব্রাইট আর হোয়াইট টপ পুলিশ ক্যাপ। এটা হচ্ছে যে ফিমেল, আমি মনে করছিলাম যে এটা মেল, কারণ হচ্ছে যে এটা ঝুঁটিটা নিচের দিকে আর খুবই লাল সেজন্য, আর উপরের দিকে ঝুঁটি উঠে নাই, দেখুন উপরের দিকে ঝুঁটি উঠে নাই, সেজন্য এটা মেল না। আমি ভাবতাম যে মেল ফিমেল কনফার্ম আছে, যখন ছোটোবেলা থেকে লালন পালন করছি তখন। এখন দেখতেছি যে দোনোটাই ফিমেল, সেজন্য আলাদা আলাদা করে পেয়ার করছি। সিলভার স্যাব্রাইট দুইটা মেল ছিল আমার কাছে, ওগুলোর সাথে। আর জাপানিজ ব্যান্থাম ফিমেলটার কথা কি বলবো, এটার মেলটাকে ইঁদুরে কামড়াইছে, মেরে ফেলছে, সেজন্য। এখন চলে আসছি আমার খামারের মধ্যে সর্বপ্রথম ডিম দিছে যে ওই পেয়ার কাছে। এটা হচ্ছে যে সেরেমা পেয়ারটা, এটার একটা মেল ছিল, মেলটা মারা গেছে। আমি আপনাদেরকে দেখাইছি, যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। আর কোকো পুলিশ ক্যাপটা এখানে সিলভার স্যাব্রাইট, এই মেলটা দেখুন কত সুন্দর, এটা ঝুঁটিটা একবারে অনেক কিউট মাশাল্লাহ। আর এইখানে আছে যে সেরেমা ফিমেল আরেকটা, দোনোটাই ডিম দেয়। এটা কুচে গেছে গা, লাফালাফি করতেছে। কোকো পুলিশ ক্যাপটা, এটা হচ্ছে যে coco police cap, coco police ক্যাপটা খুবই দারুণভাবে ডিম পারতেছে। ওদের ডিমগুলো আমি ইনকিউবেটারে দিছি, ইনশাল্লাহ এইবার যে বাচ্চাগুলো ফুটবে ওগুলো থেকে একটা না একটা পুলিশ ক্যাপ পাবো। আর সিল্কি তো পাবো না, কারণ হচ্ছে যে সিল্কির বীজ ডিম হচ্ছে না সেজন্য। তো দেখা যাক আল্লাহর মতে কোনটার বাচ্চা পাই কোনটার বাচ্চা না পাই, আল্লাহ তাআলাই ভালো জানে। যাক মাশাল্লাহ। আর শেরমা দুইটা বাচ্চা আছে এখানে, একটা আমি আমার যেই মেলটা রেডি করছি আমার ঘরের, ওইটার সাথে পেয়ার করবো ইনশাল্লাহ। এগুলার কুচগুলো ভাঙুক, মানে তাগুলো ভাঙুক, এগুলো উমে চলে গেছে সেজন্য। কোকো পুলিশ ক্যাপটা হচ্ছে যে ফুটফুটে কালার, এবং সিলভার স্যাব্রাইট যেগুলো আছে ওগুলো হচ্ছে যে ফুটফুটে কালার। এগুলো যদি বাচ্চা বের হয় অনেক সুন্দর বাচ্চা বের হবে। মাথার মধ্যে টপ থাকবে নাকি সেটা নিয়ে সন্দেহ আছি আমি, ইনশাল্লাহ আমি আশা করতেছি যে থাকবে। তা আপনারা সবাই দোয়া করবেন যেন থাকে আল্লাহর রহমতে। এই যে দেখুন এটার একবারে টকটকে লাল মাথাটা, আর পুরো বডি হচ্ছে যে ফুটফুটে কালার, সিলভার স্যাব্রাইট এমনই কালার হয় মাশাল্লাহ। এখানে ডিম পাইছি একটা, ডিমগুলো দেখাবো আমি শেষের দিকে কোনটা থেকে কোনটা থেকে ডিম পাইছি। আর একটা ইউনিক ডিমও পাইছি এখানে।
তো আমার গোল্ডেন স্যাব্রাইটগুলো অনেকদিন ধরে দেখানো হচ্ছিল না। সিলভার স্যাব্রাইটগুলোর যে পাশে রাখছি ওইটা হচ্ছে গোল্ডেন স্যাব্রাইট, এটার ফিমেলটা হচ্ছে যে এইটা, আর মেলটা হচ্ছে যে ওইটা। এটা হচ্ছে যে অনেক সুন্দর একটা পেয়ার। এগুলাকে আমার এখানে বাচ্চা আনছিলাম, বাচ্চা আনার পর বড় করার পর আল্লাহর রহমতে ডিম বাচ্চা করতেছে। এখন ডিম পাইছি, বাচ্চা পাইছি, অ্যাভেলেবেল বাচ্চা আছে এখন। দেখুন কত সুন্দর কালার, এটার কালারটা একটু গাঢ় গোল্ডেন কালার, আরেকটা আছে যে ওইটা হালকা হালকা golden colour. Male female confirm আমি যখন ঝুঁটি উঠছে তখন গিয়ে করতে পারছি। মেলটার ঝুঁটিগুলা খুবই লম্বা টাইপের হয় আর ফিমেলের ঝুঁটিগুলা খুবই ছোট টাইপের হয়, দেখতে পাইতেছেন সামনাসামনি। ওই যে দেখুন পিছনে যেটা আছে ওইটা হচ্ছে যে মেল, আর সামনে যেটা আছে ওইটা হচ্ছে যে ফিমেল। এগুলোর খাবার দাবার সেম টু সেম, সবগুলোর খাবার দাবার সেম টু সেম। আজকেও ডিম পারছে, ডিমটা দেখায় আপনাদেরকে। এই যে দেখুন ডিমটা আমি হাতে নিছি। আর এর পাশে যেটা আছে ওইটাও ডিম দিছে, ওইটার ডিমটা একটু বড়। এটা ফিমেলটা, এটা অসুস্থ ছিল। আমার কাছে মোট তিনটা ফিমেল ছিল, তিনটা ফিমেল পেয়ার করছিলাম, একটা ফিমেল মারা গেছে ডিম দেওয়ার শুরুতেই ইগ বার্নিং হয়ে। আল্লাহর রহমতে এখন এগুলো আছে, আপনারা দোয়া করবেন যেন সবগুলোই থাকে। আরও কিছু মুরগি আছে, ওগুলো তো আলাদা করে আলাদা সেট আপের মধ্যে রাখছি। তো আমার সেট আপটা অল্প একটু জায়গার মধ্যে অনেকগুলো মুরগি রাখছি, সেজন্য ছোট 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 কেজের মধ্যে রাখছি। যাক আল্লাহর রহমতে খুবই ভালো মতো কেয়ার করি। আল্লাহ তাআলা যখন বড় কোনো সেট আপ করতে তৌফিক দিবে ওদের জন্য একটা বড় সেট আপ করবো, আর নতুন করে মুরগি আনবো ইউনিক ইউনিক, খুবই সুন্দরভাবে এবং হাই কোয়ালিটি। দেখুন মাশাল্লাহ। এই যে আমি আমার দারুণ একটা পেয়ারের কাছে চলে আসছি। এটা হচ্ছে যে গোল্ডেন স্যাব্রাইট, অনেক সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। এটার ঝুঁটিটা আমার অনেক ভালো লাগে, দেখুন ঝুঁটিটা কত বড়। একদিন বয়সী বাচ্চা নিয়ে এসে খুবই বড় করছি ভালোভাবে। আর এটার ফিমেলটাও একটু ছোট টাইপের, আর মেলটা তো বড় দেখা যাচ্ছে আল্লাহর রহমতে। কালারগুলা খুবই গর্জিয়াস দেখতে পাইতেছেন। এগুলোর খাবার দাবারও সেম। এদের পায়ের নখগুলা দেখুন, তো এগুলাও ডিম দিছে, ডিমটা দেখায় আপনাদেরকে। এগুলোর মধ্যে একটা কম্পিটিশন থাকে, পাশেরটা যদি ডিম দেয় এটাও ডিম দেয়। দেখুন এই ডিমটা। আর এখানে যেই ফিমেলটা দেখতে পাইতেছেন এই ফিমেলটা খুবই ভালো, খুবই অ্যাক্টিভ। ডিম দেওয়ার আগে ক ক ক ক আওয়াজ করে। এগুলাকে ইঁদুরে ঝামেলা করছিল, সেজন্য আমি নেট দিয়ে ঘেরাও দিয়ে রাখছি খুব ভালো মতো। আর এটা ঝুঁটিটা দেখুন, ঝুঁটিগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এগুলো ঝুঁটিগুলো হচ্ছে যে কোকড়ানো কোকড়ানো টাইপের, দেশি মুরগির যে ঝুঁটি থাকে ওইরকম ঝুঁটি না। দেখুন একবারে রাজার মুকুটের মতো। আমি উপর থেকে দেখাই একটু, দেখুন সুচালো টাইপের। আর এদের চোখগুলো থাকবে যে কালো কালারের।
একবারে কালো, সম্পূর্ণ কালো। লেজগুলো উপর দিকে উঠানো থাকবে সেরেমার মতো মাশাল্লাহ। তো এই কেজের মধ্যে দুইটা আল্লাহর রহমতে খুব ভালো মতো থাকতে পারে। এগুলো থেকে ডিম পাইছি অনেক অনেক অনেক। এদের ডিমগুলো আমি এখনও ফুটাইতেছি, এখনও ইনকিউবেটরের মধ্যে আছে। আর আজকেও তো ডিম দিছে, রেগুলার ডিম দিয়ে থাকে এগুলা খুবই ভালো মতো। এই যে দেখুন মাথাটা খুবই সুন্দর। তো এগুলার একদিন বয়সী, এক মাস বয়সী বাচ্চা আছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। এক মাস বয়সী বাচ্চাগুলো খুবই দারুণভাবে বড় হয়ে গেছে। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই, গত ব্লগে দেখাইছিলাম আপনাদেরকে সেরেমার সাথে, তারপরে ইউকোহামার সাথে মাশাল্লাহ। আরেকটা ইউনিক ডিমের কথা বলছি, সেটা হচ্ছে যে এটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে যে ফ্রিসেন্টের ডিম। ফ্রিসেন্টের ডিমগুলো বড় হচ্ছে অল্প অল্প করে। প্রথমে যেটা পারছে ওটা তো কোয়েল পাখির ডিমের থেকেও ছোট। আল্লাহর রহমতে এখন ডিমগুলো খুবই বড় হচ্ছে মাশাল্লাহ। এগুলো বসানো যাবে ইনশাল্লাহ ইনকিউবেটরের মধ্যে। আর এদের ডিমগুলো কতদিনে ফুটে সেটা বলি। এগুলার ডিমগুলো 27 দিনে ফুটে। তো আমার এখানে নতুন করে ফ্রিসেন্ট যদি ফুটে তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। খুবই তাড়াতাড়ি ওদের ডিমগুলো আমি ইনকিউবেটরের মধ্যে বসাই দিব। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে ডিমগুলো সংগ্রহ করে নিয়ে আসছি। এখানে আছে সিল্কের ডিম দুইটা, ইউকোহামার ডিম একটা, আর দুইটা হচ্ছে যে গোল্ডেন সেপারেটেড ডিম। গোল্ডেন সেপারেটেড ডিম 4টা জমে গেছে, আর 3টা তার্কির ডিম জমে গেছে, 20 ডিম। যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন চট্টগ্রাম শহরের মধ্যে। এখানে ব্লু কালার যে ডিমটা দেখতে পাইতেছেন ওইটা হচ্ছে যে ফ্রিসেন্টের ডিম। ফ্রিসেন্ট একটাই ডিম পারতেছে, আরেকটা যে পেয়ারটা আছে ওইটা ডিম দিচ্ছে না সেজন্য। আর এইখানে এই কর্নারে যেগুলো দেখতে পাইতেছেন ওগুলো হচ্ছে গোল্ডেন সেপারেটেড ডিম মাশাল্লাহ। একটা ঝুড়ির মধ্যে নিয়ে রেখে দিই আমি সবসময়, এইভাবে সংগ্রহ করি ডিমগুলা। আজকে কোয়েল পাখির ডিমও সংগ্রহ করছি, কোয়েল পাখির ডিমগুলো উপরেই রেখে দিয়ে চলে আসছি, সেজন্য দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ দেখাবো নেক্সট কোনো ব্লগে। আর এগুলো আমি ফ্রিজে সংগ্রহ করি, বাইরে সংগ্রহ করি। বাইরে ইঁদুরে ডিস্টার্ব করে সেজন্য ফ্রিজে বেশিরভাগ সংগ্রহ করি আল্লাহর রহমতে মাশাল্লাহ। সবাই দোয়া করবেন। তো এখানে 6টা ডিম আর একটা হচ্ছে ফ্রিসেন্টের ডিম মাশাল্লাহ, টোটাল 7টা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।